রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিক মুবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো, আমরা পরীক্ষায় মাথায় ধরে রাখতে পারি না, পরীক্ষার সময় ভুলে যাই আর গণ্ডগোল হয়ে যায়, কি করা যায়? অনেকে একবার বেশি চালাক, কি করে জানেন? যখন সারা বছর পড়বে না, আর যখন পরীক্ষা আসবে তখন হুজুর আমার পেন কোটা ফুঁক দিয়ে দিন। কেন পেন ফুঁক দিলে আপনি লিখবে? নিজে পড়বে না, আর হুজুর ফুঁক দিলে আমি লিখে, তাহলে সবাই হুজুর ফুঁক দিত, বুঝতে পারছেন? তাহলে হুজুরই পড়তো, পাশ করে যেত। এটা হবে না। হ্যাঁ, প্রথম নম্বর হচ্ছে আপনি দোয়া করবেন মাথার স্মরণশক্তি ধরে রাখার জন্য, ইয়া ফাত্তাহ রব্বি জিদনি ইলমা, এই দোয়াটি করবেন। এরপর মুখের জড়তা পড়ার সময় দূর করার জন্য রব্বি শরহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, এই দোয়াটি পড়বেন। আর পরীক্ষার হলে ঢোকার আগে 11 বার এই দোয়াটি পড়বেন, ফাইন্নাল্লাহা খয়রুন নাসিরিন, ফাইন্নাল্লাহা খয়রুন নাসিরিন, ফায়াকার ফা, ফায়াকার।